গাইস, আমার নিজের মাঝে নিজে খাওয়া ছুটি যার আর যে খেলোয়াড় খিতা করতাম।
কেনে বা আজকে মাথা গরম কেনে?
বন্ধু, স্কুল ফাঁকি দিয়ে টাকা খরচ করিয়া বন্ধু জোরটে খেলাটা দেখলাম, আমার কিতা লাভ হইল?
স্কুল ফাঁকি দিয়া টাকা খরচ করিয়া খিলা, তুমি কিতা মোবাইলেও খেলা দেখছো না? এটা এমবি খরচ করিয়া
আরে টিভিতে দেখছি, ডিসে দেখছি, ডিস আমার বাপ নি ডিসে না আমার ওর বাড়ি কুটুম ডিস মাগনা দিলাই তো টাকা গেছে নি ডিস কোন পড়াইতে খেলার লাগে ডিস বলাইলাম বা অত টাকা দি।
বুঝছি।
না বোলিং করলো না ব্যাটিং করলো, কোনোটাই বালা করছে না, সব তিনটে বাদাম খাইয়া আইছে। প্রত্যেকবারে বিশ ত্রিশ রান করিয়া দিয়া আইছে, তে খেলা জিতবো কি লেখান? আর বিশ্বকাপ তো আর আর বেশি সম্ভাবনা আছে নানি বন্ধু, তুমি তো খেলা দেখো না, আস্তা দিন গরুর লগে আছো। আর মুস্তাফিজরা লইল না, মুস্তাফিজরা লইছে, তানজিদ তামিম লইছে না, তাসকিনরা লইছে না।
মুস্তাফিজরে লইছে, তাসকিন রে লইছে না,
মুস্তাফিজরা তিন ম্যাচ বয়াইয়া নানি তারা এই ম্যাচ খেলা ধরছে। বন্ধু, নাম কি তা খার লগে খেলা আছে আজকে?
আজকে তো জিম্বাবুর লগে
ওই তাসকিনলে জিম্বাবুর লগে খেলা তুলনা দেননি, জিম্বাবু জিম্বাবুলে লই আই, জিম্বাবুর লাগে এই খেলা টানছে তাসকিনলে তিন ম্যাচ বইছে তার লগে খেলা নি, তার ক্লিয়ার হইলে আসেনি।
মুস্তাফিজরে বুয়াইছে তিন ম্যাচ,
মুস্তাফিজে বইছে তিন ম্যাচ।
আর আজকে খেলাত লইছে না তাসকিন রে। তুমি খালি রবো বেড়া লাগা রবো।
বিশ্বকাপের আগে বাংলাদেশ যে অবস্থা দেখছেন নানি, আমার মান সম্মান থাকতো না। আর যেন মুস্তাফিজে যেন যত আনলো, আইপিএল তো আনলো, তার জল লগে খেলার যোগ্য আছে কিতাই কোন নাম বাবা বারে ভুলি যায়।
জিম্বাবুয়ে
জিম্বাবুর লগে খেলার যোগ্য আছে, তার জিম্বাবুর তুলনা লইলালে তার লগে। আর যারা আছে নানি বলার বেশ অর্থাৎ তো যদ্দু নাইলিব জিম্বাবু বুম্বাবু ইটা উড়াইয়া দিলাইব। তারা নানি আইপিএল যদি রাখতো নানি, তারা একটু মাথাত বেরিয়ে আইলো নে, অভিজ্ঞতা আইলো নে, এ খেলা কোনবাই মারলে কোনবা লাইব, কোনবাই মারলে কোনবা, অত অভিজ্ঞতা বাড়লো নে।
অভিজ্ঞতা বাড়ল না
তারা আনিল যে আনিয়া তিন চার মাস বয়াই লিছে, এই তিন চার মাস যদি হে অন্য গিয়ে সময় কাটাইতো না নি, তে তার অভিজ্ঞতা বাড়লো নে, বুঝছো না নি?
বন্ধু, ই লাইনে খাম নাই যাবি আর আমরা
ই লাইনে যাওয়ার খান নাই। আসলে বন্ধু ঠিক কথা কইছো,
মাতলে আরো উপরে পড়বো।
ইটা আমরা লাগান মানছি মাতলে, ইটা বড় বড় মানছে এ মাতবো না নি বন্ধু, আমরা গরু রাখার আমরা মাততে লাভ আছে নি, ইটা বড় বড় আর এটা কে মাততো, তাও তো আমরা মাতি ছোট খাটো মানছে।
আচ্ছা বন্ধু, আচ্ছা বন্ধু, যে তুমি স্কুলে যে গেলে না, কালকে গেলে কিতা বাদাম হইব নি?
এক মিস হইলে কটা বাড়ি জানো নি?
কয়টা?
অত বড় সিংবা দি এই ফার্স্টটা আর খাই খাই মার। আমার তো আমি যেন কইতাম খেলা দেখাত নানি, খেলা দেখাত কইলে আলো কলটা বাড়ি দিল নে, কইল না ম্যাচ আসছে আসছে, তুই আলো খেলা দেখাত দিলে নি, মানছে মন থাকতো না বন্ধু। আর যে যে খাওয়া খাওয়া ছুটেন নানি, এখন ফ্রিজ ফ্রিজের ফ্রিজে আমার আমানে লাগবো আমার গিয়া মাথা তো তার জ্বলে স্কুল।
বন্ধু, তার এক কাম করো, তুমি যাও কি ফ্রিজ গিয়া মাথা হারাইয়া নানি তোমার মাথাটা ঠান্ডা করো। আর গাইজে কো আমরা ভিডিও দিম না, অন্য দিন দেখা হইব।
গাইস, ভিডিও অন্যদিন দিমুনে, এখন গিয়া ফ্রিজে দরকারি ফ্রিজে আমাই দিমু।